পূর্ব মেদিনীপুরে মহিষাদলের গড়কমলপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির বারোটি আসনের ভোটে এবার আর কোনো ভোটাভুটি হবে না, কারণ বিজেপি মনোনয়ন জমা দেওয়ার পর শেষ পর্যন্ত সেই মনোনয়ন প্রত্যাহার করে নিল। ফলস্বরূপ তৃণমূল কংগ্রেসই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গড়কমলপুর সমবায় সমিতি দখল করল। তেইশে ফেব্রুয়ারি এই সমবায় ভোট হওয়ার কথা ছিল, কিন্তু আজ শুক্রবার ছিল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন, যেখানে দেখা যায় তৃণমূলের প্রার্থীদের বাদে অন্য কোনো প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করেননি। কিভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলো তৃণমূল? গড়কমলপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির বারোটি আসনের জন্য সমান সংখ্যক মনোনয়ন জমা পড়েছিল, মোট তেরোটি। এতে তৃণমূল এবং বিজেপির পক্ষ থেকে সমসংখ্যক মনোনয়ন জমা পড়েছিল। তবে শেষ পর্যন্ত বিজেপির প্রার্থীরা মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন। এর ফলে বারোটি আসনের মধ্যে জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গড়কমলপুর সমবায় সমিতির বোর্ড গঠন করবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপির দাবি, সমবায় সমিতির জরাজীর্ণ অবস্থা। বিজেপির রাজ্য কমিটির সদস্য তপন বন্দ্যোপাধ্যায়ের দাবি, সমবায় সমিতির জরাজীর্ণ দশা, ভোট করতে গেলেই লক্ষাধিক টাকা খরচ হবে, সমবায় সমিতিটাই উঠে যাবে। তাই বিজেপি প্রার্থীরা মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন। তৃণমূল চাই ভোটাভুটি করে এই সমবায় সমিতি তুলে দিতে।